নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এটাই কি শেষ ভোট হিন্দুদের? এই প্রশ্নটা বারবার আমার মনে আসে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে এটাই, দু হাজার ছাব্বিশের নির্বাচনটাই কি হিন্দুদের, হিন্দু জনগোষ্ঠীর শেষ নির্বাচন এই পশ্চিমবঙ্গের মাটিতে, না নাকি পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে? সেই প্রশ্নের মুখে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশে মানুষ ভোট দিতে চলেছে। বৃহত্তর জনজাগরণ কি ঘটতে চলেছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে? এবং দিল্লিতে যে কেন্দ্রীয় সরকার রয়েছে তার ভূমিকায় কি কার্তিক মহারাজ সন্তুষ্ট? সাম্প্রতিককালে মোহন ভগবত কলকাতায় এসেছিলেন, তিনি অভয়বাণী দিয়েছেন যে বৃহত্তর জনগোষ্ঠী বাংলায় যা চাইছেন তার সঙ্গে তিনি সহমত পোষণ করেন। কিন্তু দিল্লির সরকারের কি সে ব্যাপারে কোনো উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে হিন্দু জনগোষ্ঠীকে বাঁচানোর জন্য? ওপারে যখন দীপু দাস মারা যান, এপারে হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা যান। ওপারে দীপু দাসের মৃত্যুকে ত্বরান্বিত করে মোহাম্মদ ইউনূসের সরকার এ রাজ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের শামশেরগঞ্জে হত্যাকাণ্ডকে ত্বরান্বিত করে এ রাজ্যের শাসক পুলিশ। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে দিল্লির দিল্লির সরকারের কি আরও বেশি আগ্রাসী ভূমিকা নেওয়া দরকার, বা আগ্রাসী ভূমিকাটা নেওয়া দরকার? কি মনে করছেন কার্তিক মহারাজ আজকের এই প্রতিবেদনে, সেটাই শোনাবো।
বাংলার বাঙালিদের ক্ষেত্রে শেষ নির্বাচন।
হুম, হুম।
এটা আমার আমার অভিজ্ঞতা এবং আমার বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং যা চারিদিকে যে ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য এটাই শেষ নির্বাচন।
হুম। হুম। হুম।
এরপরেই বাংলার হিন্দুদের কি হবে সেটা আপনি আরো বেশি অভিজ্ঞ, বুঝতে পারবেন, জানেন।
হুম। না, আমার একটা কথা মহারাজ, সেটা হচ্ছে আ হিন্দুত্বের শেষ নির্বাচন সব হিন্দু কি বুঝতে পারছে না বুঝতে পারছে না?
এই ব্যাপারে।
আপনার কি মনে হয়?
না না, বুঝতে পারছে। আমার পশ্চিমবঙ্গের বেশ, আমি বহু জায়গায় ঘুরছি, বুঝতে পারছেন।
হুম, হুম। হুম।
কিন্তু এখানে যা পশ্চিমবঙ্গের বর্তমান রাজনীতি যেভাবে চলছে, এই রাজনীতিতে গ্রাম বাংলা শহরের হিন্দুরা যে কিভাবে ভোট দেবে সেটা বড় প্রশ্ন।
হুম। হুম। হুম, হুম।
এখানে ভোট দেওয়াটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। কারণ যারা শিক্ষিত, যারা ব্যবসায়ী, ধনী, এদের চিন্তাধারা এখনো পর্যন্ত যে আমার ভোটটা না দিলে এমন কি, এই করে যেমন শ্রীহট্টের ক্ষেত্রে হয়েছিল, সিলেটের ক্ষেত্রে হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গে যেটা হুমায়ুন খুব বাস্তব কথা বলেছিল, হুমায়ুন আমাদের, যে হিন্দুরা ভোটের দিনে তারা পান্তা ভাত খেয়ে ঘুমোয় আর আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ভোট হয়।
হুম। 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 হুম।
হুম।
এখানে আমি তো দেখছি বিভিন্ন জায়গায় হিন্দুরা এইভাবে আহ ভোটের দেওয়ার ক্ষেত্রে তাদের উৎসাহ নেই। তার পরবর্তীকালে আবার ভোট পরবর্তীকালে যে ভয়, সে ভয়টা তো মারাত্মক আকার, যেটা এখন অন্য অন্য জায়গায় যেসব ছিল, বিহার ছিল, ওই এগুলো সব এখন কোথায় একটু কোনো রকম আহ ভোট পরবর্তী এরকম ঘটনা ঘটেনি।
হুম। হুম, হুম, হুম।
হয় পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী কত মানুষ মারা গেছে, দোকান লুটপাট, গ্রাম লুটপাট, আগুন জ্বালানো হয়েছে। এই ভয়টাও তো রয়েছে।
মহারাজ,
এই ভয় থেকে কেন্দ্রীয় সরকারকে পুরো আশ্বস্ত করতে হবে এবং যারা পশ্চিমবঙ্গের রাজ্যের রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে পুরো আশ্বস্ত করতে হবে ভোটদাতাদের, যে আপনারা ভোট দেবেন নিঃসন্দেহে, নিশ্চিন্ত মনে, নির্ভয়ে, এবং আপনাদের কাছে পাশে আমরা আছি, আমাদের সমস্ত শক্তি নিয়ে আমাদের পাশে আছি।
হুম। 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 না,
তবে ভোটদাতারা ভোট দেওয়ার ক্ষেত্রে
আমার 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 আপনার কাছে মহারাজ একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি হিন্দুত্বের জাগরণ নিয়ে কথা বলছেন ঠিকই, আমিও কথা বলছি হিন্দুত্বের জাগরণ, সমস্ত হিন্দুদের এক হওয়ার কথা, কিন্তু সেই হিন্দুর দুটো ক্লাসকে আমি ভাগ করি। একটা ক্লাস এক হাজার টাকার বিনিময়ে হিন্দুত্ব বিসর্জন দেওয়ার মতো মানসিকতা রাখে, গরিব শ্রেণী, তাদের কাছে হিন্দুত্ব পরে এসে যায়, তাদের জাগরণ এক। দ্বিতীয়ত হচ্ছে যে শেষ পর্যন্ত মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা শিক্ষিত বা একটু রাজনৈতিকভাবে সচেতন যারা আত্মমর্যাদা বা আত্মবোধ বা হিন্দুত্বর সম্বন্ধে একটু চিন্তাশীল মানুষ, তাদের কাছে তো আরেকটা বৃহত্তর প্রশ্ন আছে যে দিল্লি, দিল্লির সরকার দেখছেন হিন্দুরাই পশ্চিমবঙ্গে সামশেরগঞ্জে, জাফরাবাদে এইভাবে পুলিশের নিষ্ক্রিয়তায় মারা যাচ্ছেন না, তারপর দিল্লির সরকার এখনো পর্যন্ত সেভাবে কোনো প্রোঅ্যাক্টিভ মেজার্স নিচ্ছে না এই রাজ্যের সরকারের সম্বন্ধে, যেখানে যেখানে পা ফেলার জায়গা আছে সেখানে। আপনি কি একটু হতাশ মহারাজ?
নিঃসন্দেহে, নিঃসন্দেহে আপনার সঙ্গে একমত যে এটা দিল্লির নিশ্চয়ই কিছু করণীয় ছিল।
হুম, হুম।
আজকে বর্ডারের বলছে আমাদের জমি দিচ্ছে না রাজ্য সরকার, এটা আবার কি, এটা হাস্যাস্পদ কথা। এটা অ্যাকোয়ার করবে সেন্ট্রাল গভর্নমেন্ট তার
হুম। হুম।
দেশের স্বার্থে যে কোনো জায়গায় অ্যাকোয়ার করে নেবে, লাইন অ্যাকোয়ার করে তার কাজ করবে বর্ডারে।
হুম, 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 হুম।
সুতরাং এখানে নিঃসন্দেহে আপনার সঙ্গে সহমত যে দিল্লিকে আরো বেশি অ্যাক্টিভ হতে হবে।
হুম।
যদি অ্যাক্টিভ না হয় তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার।
মানে আপনি মহারাজ খুব কাছ থেকে পুরো ব্যাপারটা দেখেও আপনার অবজারভেশন, আমি একজন সাধারণ মানুষ, আমার উপলব্ধিতে মনে হচ্ছে যে দিল্লির প্রোঅ্যাক্টিভ মেজাজটা দরকার, যেখানে দাঁড়িয়ে যেখানে দাঁড়িয়ে সংঘচালক কলকাতার
অবশ্যই অবশ্যই।
জনসম মানে মানুষের সামনে বলে গেছেন যে আপনারা যা ভাবছেন আমি সেটা আমরাও সেটা ভাবছি, কিন্তু দিল্লির সরকার বাংলার মানুষ যা ভাবছে দিল্লির সরকার কেন ভাবছে না? এই মৌলিক প্রশ্নটা বারবার ফিরে আসতে ইচ্ছে করে, কোনো একটা জায়গায় হতাশা জন্ম নেয়। আপনি মহারাজ আপনার মধ্যে
জন্ম নিচ্ছে। আজকে আমি বহু জায়গায় ঘুরছি, দৈনিক প্রোগ্রাম করছি, পশ্চিমবাংলার কোণে কোণে যাচ্ছি, এখানে সমস্ত যারা রাজনীতির বর্তমান রাজনীতির সঙ্গে বিরোধিতা করে যুক্ত আছেন, প্রত্যেকের মুখে একই কথা, তারা হতাশ হয়েছে।
হুম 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 হুম
এবং সেটা আজকে উনি বলছেন আমাদের মাননীয় মোহন ভাগবতজি, তারা তো দিল্লিতে থাকেন, তাদের তারা তো তাদের সঙ্গে দৈনিক প্রোগ্রাম করছেন, দৈনিক ট্র্যাজেডি ঠিক করছেন, তারা এটা প্রেশারাইজ করলে, তারা যদি এটা বলেন।
তো দিল্লি হুম দেখুন, আমি আমি যতদূর জানি বা আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে রাজ্য বিজেপির বর্তমান নেতৃত্ব, বিশেষ করে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা, তারা বারবার দিল্লিকে প্রেশার দিচ্ছেন যে দিল্লি যেন প্রোঅ্যাক্টিভ মেজার্স নেন। মোহন ভাগবতজি প্রকাশ্যে বলছেন যে আপনাদের মতটাই আমাদের আমার মত, সেখান দিয়েও বার্তা খুব পরিষ্কার। কি এমন পিছু টান দিল্লির যে দিল্লি কিছুতেই আর শেষ পর্যন্ত পাটা ফেলছে না, তারা শুধু এসআইআর এর উপর ভরসা করছে। এত বড় একটা করাপ্টেড, এত বড় একটা মানে দুর্নীতিগ্রস্ত এবং এত বড় একটা ব্যভিচারী সরকার যখন পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে, বাংলার মানুষের মনে তো একটা সেটিং তত্ত্ব এ হয়ে যাচ্ছে, যার ফলে প্রচার হয়ে যাচ্ছে।
না, গ্রামে গঞ্জে এটা প্রচার হয়ে আছে, এই এই প্রচার, এটা আপনি শিক্ষিত মধ্যবিত্ত মানুষদের মধ্যে হয়তো আপনি যুক্তি দিয়ে কিছু কথাবার্তা বলবেন, কিন্তু গ্রাম বাংলার মানুষের কি দিয়ে ভাত খাবেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারা যে এই সেটিংটা, তারা তো পরিষ্কার বলছে, লেম্যান হিসেবেও তারা বলছে কিছু কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে।
হুম হুম হুম
তারপরে এখানে সিবিআই, ইডি একদম টোটালি ফেলিওর।
হুম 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 একদম।
এটা কি করবো?
মহারাজ ভালো থাকবেন, অনেক ধন্যবাদ এতক্ষণ সময় আপনি আমাকে দিলেন।
নমস্কার। নমস্কার।